হ্যালো ভিউয়ার্স, নমস্কার, কেমন আছেন? হালদার বৌমার হেঁশেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি বানাবো চাইনিজ পাস্তা। বানানোর জন্য দেখুন আমি এখানে জল গরম করে নিয়েছি। এবার এতে আমি পাস্তাগুলো দিয়ে সিদ্ধ করে নেব। পাস্তাটা একটু ফুটে ওঠার পরে এর মধ্যে আমি 1 চামচ মতো লবণ দিয়ে নেব। এর কারণ সিদ্ধর সময় লবণটা দিলে লবণটা পাস্তার ভেতরে ভালো যাবে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এইবার আমি এতে দেব ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রাখা রসুন। দেখুন রসুনটা আমি খুব বেশি ভাজবো না, সামান্য একটু লাল হবে। এরপর আমি এতে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এরপর আমি এতে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকাম একসাথে আমি ভেজে নেব। এরপর আমি দেব চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য ভাজলেই হবে। এরপর আমি সামান্য একটু লবণ দিলাম। লবণটা আপনারা পরিমাণ মতনই দেবেন, যে যেমন লবণ খান সেই হিসাবে। এরপর আমি 1 চামচ ডার্ক সয়া সস দিলাম, 2 চামচ টমেটো সস দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ক্যাপসিকাম আর পেঁয়াজ আমার ভাজা হয়ে এসছে। এরপর আমি এতে দেবো পাস্তা। পাস্তাটা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন পাস্তা আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যারা ভালোবেসে আমার রান্নাগুলো দেখছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।